পাহাড়ের পরিমাণ তোমার এ রয়েছে, পাহাড়ের মতো উঁচু আকারে রয়েছে। কেমন ঘিজিমিজি লাগতেছে ম্যাথটা, তাই না? কিন্তু এটা খুবই সহজ। এটার আনসার কিরকম হবে জানো তোমরা? এটার আনসার হবে তোমার এই যে যে বড় যেটা রয়েছে সেইটাই তুমি এখানে বসিয়ে ফেলবা। তাহলে 1 2 3 4, চারটা এ রয়েছে পাওয়ার হিসেবে, চারটা এ রয়েছে। এর উপরে আবার তোমার এক্স আছে, আবার এটা এক্স আছে, এইটা আমরা বসিয়ে দেবো। এরপরে লন নিব একটা, এরপরে এখানে যেটা থাকবে এ আছে না, এই এটা লিখবো, এটা লিখবো। এরপরে পাওয়ার হিসেবে কি দেব, যে কয়টা এ আছে সর্বোচ্চটাই যে কয়টা এ আছে, তাহলে দেখো তো একটা দুইটা তিনটা চারটা এ আছে না, তাহলে এই যে এখানে পাওয়ার হিসেবে 4 বসিয়ে দেবো প্লাস সি। তাহলে দেখো সর্বোচ্চটা এখানে বসিয়ে দেবো, যেটা সবচেয়ে বড় উঁচু সেটা বসিয়ে দেবো, ডিভাইডেড বাই লন এ, এই যে এখানে যেটা থাকবে এ, এর সাথে পাওয়ার কি দেবো, সর্বোচ্চটাই যে কয়টা আমাদের এই যে এ থাকবে, এখানে এ না এ যে কয়টা থাকবে। তাহলে এটা কত হবে, এটা সর্বোচ্চ কোনটা উঁচু এইটা, সো আমরা এটাই লিখে দিব যে 2 to the power 2 তার উপরে এক্স আছে। এরপর কি লিখবো, লন, লন এই যে নিচে যেটা থাকে কত আছে, 2 আছে, 2 আছে। এরপর পাওয়ার কত দিব, যে কয়টা 2 থাকবে সর্বোচ্চটাই, একটা দুইটা, দুইটা 2 আছে, তার মানে এখানে 2 হবে আনসার, এই স্কোয়ার প্লাস সি, এটাই কিন্তু হবে আমাদের আনসার। এরপর এইটার ক্ষেত্রে দেখো, এইটার ক্ষেত্রে কি হবে বলো, এটার ক্ষেত্রে সর্বোচ্চ কোনটা, এই যে সর্বোচ্চ এইটা, আমরা এটাই কিন্তু লিখে ফেলবো 5 to the power 5 to the power 5 to the power x x। এরপরে কি করব, লন লিখবো, লন নিব, তারপরে 5 নিব না, এই যে এখানে যে মানটা থাকবে সেটা লিখবো। তারপরে 5 কয়টা আছে এখানে, একটা দুইটা তিনটা, তাইলে এই যে কিউব আমরা এখানে দিয়ে দিব, তাইলে এইটাই কিন্তু আমাদের আনসার। এই যে কিউব আমরা দিয়ে দিব, এটাই কিন্তু হচ্ছে আমাদের আনসার, এটাই হচ্ছে আমাদের আনসার, এটাই হচ্ছে আনসার। তাহলে দেখো তো অনেক জটিল একটা ম্যাথ মনে হচ্ছে, কেমন কেমন টাইপের ম্যাথ মনে হচ্ছে, কিন্তু দেখো কত সোজা, একদম ইজি কিন্তু ম্যাথটা।